আমি এখন যে প্যাসেজ দিয়ে হাঁটছি সেটা একটা ট্রেনের প্যাসেজ, আর এই ট্রেনটা যাবে পদ্মা সেতুর উপর দিয়ে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? গতকালকেই আমার বড় ছেলের এক্সাম শেষ হয়ে গিয়েছে, আর আমরা গতকালকে খুলনার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করছি। তো আমরা আজকে যাব ট্রেনে, আর ট্রেনটা হচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে যাবে, সেই জন্য সময় অনেক কম লাগবে। ঢাকা থেকে খুলনায় যেতে যশোর হয়ে যেসব ট্রেনগুলো যায় সেই ট্রেনগুলো লাগে বারো ঘন্টা। আর এই আজকে যে ট্রেনটা যাব, এই প্রথম যাচ্ছি, সেটা যাচ্ছি পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেনটা যাবে। এই ট্রেনটার সময় লাগবে মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টা লাগবে। আর আজকে ট্রেনে যাওয়ার মেন উদ্দেশ্যটাই হচ্ছে রাতুলের জন্য, কারণ রাতুল হচ্ছে ট্রেনে যাওয়ার যে মেমোরিটা সেটা একদমই লস্ট করে ফেলেছে। আমরা এখন সাধারণত গাড়িতেই চলে যাই, কোচে যাই। তো রাতুল অনেক ছোটোবেলায় গিয়েছে, তো রাতুল বলল যে এবার সে ট্রেনে যেতে চায়, কারণ ট্রেন কেমন, চড়তে কেমন ও জানে না। তো সেজন্য আমরা প্ল্যান করলাম যে ট্রেনেই যাব, আর ট্রেনটা রাতুলের জন্য একটা নিউ অভিজ্ঞতা হবে। আর ঢাকা থেকে ছেড়ে যাওয়া ট্রেনটা একদম জাস্ট টাইমে ছেড়েছিল, কোনো রকমের দেরি হয়নি, রাত আটটাতে ট্রেনটা ছেড়েছে। আর আমরা ট্রেন স্টেশনে চলেও এসেছি। এখন ট্রেনে ওঠার পালা, কিন্তু সমস্যা হচ্ছে ট্রেনের ইটগুলো থাকে অনেক উঁচু, তবে সিঁড়ি আছে। সিঁড়ি থাকার পর আমার একটু সমস্যা হয়েছিল, তো যাই হোক উঠে পড়েছি। আর এখন আমরা হচ্ছে সিটে বসবো, কিন্তু এখানটা সমস্যা হচ্ছে যে আসলে আমরা বাথে কেটে ছিল, কিন্তু আমরা ভুল করে আমরা হচ্ছে ইয়েতে চলে গিয়েছিলাম, মানে সিটে চলে গিয়েছিলাম। পরবর্তীতে বুঝতে পেরে আবার আমরা আমাদের বাথে চলে এসেছি। তো সিটগুলো ভালোই ছিল, এসি চেয়ার কোচগুলো ছিল, আমাদের যে এটা ছিল কমফোর্টেবল ছিল আর কি। তো যাই হোক, কিছুক্ষণ থাকার পরে দেখা গেল যে আমাদের টিকিটের হচ্ছে ইয়ের সাথে বগির সাথে সিট নাম্বারগুলো মিলছে না। পরে আমরা বাসে চলে এসেছি। আর এখানটায় আসার পরে আমরা হচ্ছে একটু চা খেয়েছি। চা ছিল, দুধ চা ছিল, কিন্তু আমার কাছে দুধ চা ভালো লাগে না, আমি সেজন্য রং চাটাই খেয়েছি। তো এখানটায় চা খাওয়ার পরে টাইমটা যেহেতু খুবই কম টাইম ছিল, মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টা ছিল, তো আমরা জেগেই ছিলাম। সাধারণত আমি ট্রেন, বাস কিংবা প্লেন যে কোনো জার্নিতেই ঘুমিয়ে যাই, কিন্তু আজকেই প্রথম আমি এই জার্নিতে ঘুমাইনি। তো যাই হোক, ভালোই লাগছিল।
রাতুল তিন চার বছর পর্যন্ত হয়তো ট্রেনের জার্নি ছিল, তারপরে তো হচ্ছে পদ্মা সেতু হয়ে যাওয়ার পর থেকে আমরা খুলনাতে সবসময় গাড়ি কিংবা কোচে গিয়েছি। তো রাতুলের ট্রেন জার্নির মেমোরিটা আর ছিল না। রাতুল খুবই এনজয় করেছিল ট্রেনে এবং সে খুবই মজা করছিল। সে একদম উপরে ইয়েতে উঠে গিয়েছিল সিটে, যে সে সেখানটায় সারাক্ষণই সে শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে এসেছে। আর রায়ের যেটা করেছে সেটা হচ্ছে ও জার্নির ম্যাক্সিমাম টাইমটাই সে হচ্ছে বাইরে ছিল, আর সে ট্রেনের হচ্ছে দরজাটা তো বোধহয় খোলাই থাকে মাঝে মাঝে, তো সেখানটায় গিয়ে সে সুন্দর বাতাস খেতে খেতে সে গান শুনতে শুনতে সে এসেছে। আর এসি কম্পার্টমেন্ট যেগুলো থাকে সেগুলো তো ট্রেনের বগিগুলোর পরে যে ওরা জয়েন্ট দেয় সেখানটা বোধহয় ফাঁকা থাকে, আর সেখানটায় গেটটা এভাবে খোলা থাকে। তো রাত সেই খোলা গেটের কাছে দাঁড়িয়ে সে এসেছে। আর এদিকে আমরা প্রায় চলে এসেছি খুলনার দিকে। রাতুল দেখবে, তো রাতুলের আব্বু রাতুলকে একদম গেটের কাছে নিয়ে যেয়ে বাচ্চাকে দেখাচ্ছিল। আমার তো ভয় লাগছিল, মনে হচ্ছিল এই বোধহয় পুটুস করে পড়ে যাবে ছেলে। তো যাই হোক, সাথে বাবা ছিল সেজন্য চিন্তার কিছু করিনি। তারপর আমরা রুমে চলে এসেছিলাম, মানে আমাদের হচ্ছে ট্রেনের রুমে। তারপরে আমরা চলেও এসেছি, এখন আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, মানে খুলনায় চলে এসেছি। তো এখন নামার পালা। আর ট্রেনে আসছিল লাদেন এসেছিল রাতে। তো যাই হোক, সব কিছু মিলে ট্রেনের এই শর্ট জার্নিটা বেশ ভালো লেগেছে, যেটা আগে লং টাইম ছিল, ট্রেন মানে ছিল বারো ঘন্টার একটা জার্নি, আর এখন সেটা সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে আমরা চলে এসেছি। তো জার্নিটা বেশ ভালো ছিল। তো আপনারা যারা Dhaka to Khulna করেন, তারা যারা ট্রেনে জার্নি এখনও করেননি, এই ট্রেন জার্নিটা করে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের একটা রাতের ট্রাভেল ব্লগ ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আমরা এখন সবাই নেমে পড়েছি, আর এখন আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, সাথে আমাদের লাদেনও আছে। আর বাসায় গিয়ে আপনাদেরকে সারপ্রাইজটা বলবো যে আমরা কেন হচ্ছে ছেলের পরীক্ষা শেষ হয়ে গেল সেই দিনকেই আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজ সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। চলে এসেছি তোমার বাসায়, আমাদের বাসায়।
তোমার বাসা।
তোমার বাসায়।